হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন, দেখবেন পজিটিভ কিছু জীবনে নিশ্চয়ই হবে। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ আসলেও আপনি দেখতে পাবেন না বা আপনি অ্যাচিভ করতে কিন্তু পারবেন না। তো আজকে দেখব যেটা আপনার প্রতি ভালোবাসা সে প্রবল প্রবলভাবে অনুভব করছেন। আপনার প্রতি ভালোবাসা সে প্রবলভাবে অনুভব করছেন, তার কিছু ভুল ধারণা ভেঙে গেছে, নিজেকে ভীষণ দোষী মনে করছেন। হুম কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে নেবেন না। যতটা মিলবে ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর এর উপরে, এই রিডিং এর উপরে, সে যার রিডিংই দেখুন না কেন, রিডিং এর উপরে, এই জেনারেল রিডিং এর উপরে কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনারা পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, সেটা আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে করে নেবেন। তাতে কি হবে, নিউমোলজিটা দেখে নেবেন, যেখান থেকেই করবেন বলবেন সংখ্যা তত্ত্বটা দেখে দিতে, কারণ আপনি যে ডেটে আপনার জন্ম সেই ডেটের সাথে কোন ডেটের ছেলে বা মেয়ের সাথে বিয়ে হলে বা রিলেশন করলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সেটা কিন্তু আপনারা দেখে জেনে বুঝে তবেই করবেন। কারণ দেখুন, ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, কান্নাকাটি করছেন, এই জায়গাটা তো ঠিক না। এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে আপনাদের সুন্দর একটা সিদ্ধান্ত নিতে হবে, তবেই কিন্তু আপনারা এগোতে পারবেন। আমি প্রথমে এখন দেখব যেটা সোল কার্ড। আপনার পার্টনার এখন আপনার প্রতি ভালোবাসায় সে প্রচুর অনুভব করছেন ভালোবাসা, এবং তার কিছু ভুল ধারণা ভেঙে গেছে, নিজেকে ভীষণ দোষী মনে করছেন। নিজেকে ভীষণ দোষী মনে করছেন। এখানে এসছে the Hierophant, the Sun card, seven of ওয়ান্ডের card, নিজেকে প্রোটেক্ট করা, পেজের কার্ড চলে এসছে। না একটু ইনম্যাচুরিটি আছেন আপনার পার্টনার, সে মেয়ে মহিলা হোক বা পুরুষ হোক, হ্যাঁ, এখানে উনি কোনো কিছু গোল অ্যাচিভ করার জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু পারেননি, কারণ কিছু একটা নেগেটিভ জিনিস ওনাকে আকৃষ্ট করেছিল, সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোচ্ছেন। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, উনি স্পিরিচুয়াল লাইনে রয়েছেন এবং কোনো মানুষের সান্নিধ্যে এসে কোনো একটা ভালো অভিজ্ঞ ব্যক্তির সান্নিধ্যে থেকে উনি কিন্তু একটা পরামর্শ পেয়েছেন, সেই পরামর্শে চলছেন এখন। এবং আপনি মানে উনি যে জায়গাটা চাইছেন অ্যাচিভ করতে, সেই জায়গাটা গ্রোথ দেখতে পাচ্ছিলেন না, অনেক চেষ্টা করছিলেন কিন্তু সেই জায়গা থেকে বেরোতেও পারছিলেন না। এখানে দেখুন পেজের কার্ড মানে একটা ষোলো আঠেরো বছরের বুদ্ধির মতো কাজ করে ফেলেছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু ভীষণ সিস্টেমে চলেন, উনি স্ট্রং পারসন, খুব সিস্টেম করে কাজকর্ম করেন এবং ভীষণ প্রোটেক্টিভ, ভীষণ প্রোটেক্টিভ। এখানে দেখা যাচ্ছে উনি যে গোল অ্যাচিভ করার চিন্তায় ছিলেন, একটা কিছু গোল অ্যাচিভ উনি করেছেন, এতদিন হয়তো পারেননি, তবে এখন অ্যাকশন নিচ্ছেন। এই জায়গা থেকে বেরোনোর জন্য উনি চেষ্টা করছেন এবং বেরিয়ে উনি গোল অ্যাচিভ করার চিন্তা ভাবনা করছেন। আর এই রিলেশনটার দিকে কিন্তু এখন আপনার রিলেশনটা সম্পর্কে কিন্তু এখন ফোকাস দিচ্ছেন বা কিছু একটা করতে চাইছেন। এখানে পেজ অফ পেন্টাকেল এসছে। এখানে দেখুন পেজ অফ পেন্টাকেল পেজের কার্ড এটাও হলেও ওই সোর্ডের সোর্ডের থেকে ভালো। সোর্ডের কার্ডটায় কি হয়, সোর্ডের কার্ডটাতে একেবারেই পরের বুদ্ধিতে চলা, নিজস্ব কোনো বুদ্ধি নেই, অর্থলোভী মানুষ, মানে পয়সা ছাড়া বোঝেন না এবং অন্য যে যা বলে তাই বিশ্বাস করেন, এরকম ধরনের একটা মানুষ। এখানটা দেখাচ্ছেন যে পেজ অফ পেন্টাকেল যেটা এসছে, এখানে কিন্তু ওনার বিজনেস বলুন, এডুকেশন বলুন, কেরিয়ার বলুন, প্রপার্টি, হেলথ, সমস্ত কিছু কিন্তু ওনার ভালো আছে। এবং উনি এখন চাইছেন যে সলিড একটা কিছু আপনার সাথে ফিউচার সাকসেস দেখতে। ফিউচার ওনার কিন্তু সাকসেস হবে, কারণ উনি ইউনিভার্সের শরণাপন্নতে আছেন, আধ্যাত্মিকতা পথে উনি রয়েছেন, উনি সিস্টেমে চলেন। এখানে এসছে the hierophant. এখানে দেখা যাচ্ছে যে একটা কোনো কিছু একটা উনি একটা উইজডম গাইডেন্স একটা পেয়েছেন কারোর থেকে, সলিউশন পেয়েছেন, পারফেক্ট সলিউশন কিন্তু উনি পেয়েছেন, যেটা ধরুন এতদিন ধরে উনি বুঝতে পারছিলেন না যে আমার জীবনে কি হচ্ছে, এটা বুঝতে পারছিলেন না। কারণ কি, ওনার জীবনে কোনো একটা কার্মিক রিলেশনের মধ্যে উনি হয়তো আবদ্ধ ছিলেন। যতই ইউনিভার্সের কাছে প্রে করুন না কেন উনি এই জায়গাটা গ্রোথ চাইছিলেন কিন্তু গ্রোথ হচ্ছিল না। উনি এখান থেকে বেরোতে চাইছিলেন কিন্তু বেরোতে পারছিলেন না। উনি যেন একটা মাকড়সার জাল যেমন মায় মানে আটকে পড়ে যায়, উনি এরকম একটা আটকে ছিলেন। হুম, এবার এই প্রবলেমটা উনি হয়তো বন্ধু বান্ধবের কাছে আলোচনা করেন বা ভালো অ্যাডভাইজার দেন যে তার কাছে আলোচনা করেছেন, উনি কিন্তু বলে দিয়েছেন যে এই সলিউশন, এখান থেকে তোমাকে বেরোতে হবে, বেরোলে তবেই তোমার সময় ভালো অবস্থা আসবে। এখানে এসে দেখুন the sun card, উনি চাইছেন একটা রাজার মতো জায়গায় পৌঁছাতে, কিং অফ পেন্টাকেলের জায়গায় পৌঁছাতে চাইছিলেন, কিন্তু সেটা ওনার হচ্ছিল না কোনো কারণে, কোনো কার্মিক রিলেশনের মধ্যে ছিলেন। কার্মিক রিলেশন থাকলে অনেক সময় দেখা যায় গ্রোথ হয় না জীবনে, ভালো কিছু থাকলেও সেটা খারাপ হয়ে যায়। এই জায়গাটা দেখা যাচ্ছে যে সান কার্ড এসছে মানে এবার কিন্তু উনি সব দিক দিয়ে সাকসেস হবে এবং যে কোনো উনি যে সিচুয়েশনটা থেকে বেরোতে চাইছিলেন, যে প্রবলেমটা থেকে বেরোতে চাইছিলেন, সেই প্রবলেমটা থেকে কিন্তু উনি বেরোতে পারছেন বা পারবেন আগামী দিনে। আর যে পাওয়ার পজিশনটা উনি চাইছিলেন সেটা কিন্তু উনি পাবেন। কিং অফ পেন্টাকেলের জায়গায় উনি কিন্তু আসতে পারবেন যদি এই জায়গাটা থেকে উনি বেরোতে পারেন। তো এখানে বেরোতে পারবেন, কারণ যে কার্ডটা এসছে the hierophant, এখান থেকে বলাই হচ্ছে উনি যদি এখান থেকে বেরোন তাহলেই কিন্তু ওনার গ্রোথ হবে, উন্নতি হবে এবং উনি কিন্তু ভালো থাকবেন। সেই জন্যই উনি এখন নিজের ভুল বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন, আর আপনার প্রতি ভালোবাসা, প্রবল ভালোবাসা অনুভব করছেন। হুম, সিচুয়েশনটা দেখে নি, কি সিচুয়েশন? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ কার্ড। নেগেটিভ কার্ড এসছে, হ্যাংম্যান হয়ে রয়েছে এখনো, উনি পুরোপুরি বেরোতে পারেননি, বেরোবেন, খুব তাড়াতাড়ি বেরোবেন। আপনাকে দেখছেন কুইন অফ পেন্টাকেলের জায়গা, এখানে কিং অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল, বুঝতে পারছেন? আপনারা রাজা আর রানীর জায়গায় পৌঁছাতে চলেছেন। ডেথ কার্ড, নতুন করে শুরু হবে আপনাদের সম্পর্কটা। এখানে কিন্তু ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন, হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের চাকাটা কিন্তু ঘোরাতে চাইছেন। এখানে অ্যাঞ্জেলরা রয়েছেন, অনেক কিছুই রয়েছেন। এই জায়গা থেকে কিন্তু উনি ওনার ভাগ্যের চাকা ঘুরবে। এমন কিছু হতে পারে হঠাৎ করে কোনো লটারি দিয়ে জিতে যেতে পারেন, বা হঠাৎ করে কোনো টাকা পয়সা লস গিয়ে থাকলে সে টাকাটা ফেরত পেতে পারেন। যে কোনো গোল ওনার মানে পূরণ হবে, উনি কিন্তু একটা চেঞ্জ জীবনে কিন্তু ওনার আসছে। এটা কিন্তু আপনার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে। এটা আপনারও কিন্তু হতে পারে, যেহেতু জেনারেল রিডিং বন্ধুরা, আপনার মধ্যেও কিন্তু এই জিনিসটা হতে পারে, সম্ভাবনা আছে। আবার আপনার পার্টনার পার্সনের পার্টনারের মধ্যেও হতে পারে। এখানে থার্ড পার্টি রয়েছে, এই থার্ড পার্টি কার্মিক রিলেশন, যার জন্য কিন্তু উনি এত ডামাডোলের মধ্যে চলেছেন, এত চেষ্টা করেছেন, দেখুন উন্নতি হতে পারেননি, উন্নতি করতে পারেননি। এখানে queen of swords, queen of sword এসছে মানে এখানে দেখুন আপনাকে দেখছে যে একটা রানীর মতো বা রাজার মতো, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, আপনার স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, হেল্প করার মানসিকতা রয়েছে, ও যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ব্যাপার রয়েছে, স্ট্রেংথ আছে আপনার মধ্যে, উইজডম আছে আপনার মধ্যে। এগুলো কিন্তু এখন উনি ভাবছেন যে আপনি যখন হয়তো সম্পর্কে ছিলেন, ওনার উন্নতি হচ্ছিল, ভালো ছিলেন উনি, খুব শান্তিভাবে দিন কাটিয়েছেন, কিন্তু এখন কিন্তু যখন থেকে আপনার সাথে সম্পর্কটা চলে গেছে, নিয়ে নো কন্ট্যাক্ট হয়ে গেছেন, তখন থেকে কিন্তু ওনার জীবনের ভাগ্যের গতি, যে একটা গ্রোথ, সে গ্রোথটা কিন্তু কমে গেছে। তা ঠান্ডা জল খেয়ে খেয়ে নাহলে হঠাৎ করে আপনার পার্সনের থ্রোট চক্র ব্লক আছে, বলতে পারেন না কিছু, চেপে রাখেন, থার্ড পার্টির চেহারা দেখে নেন। ওরকম ওনাকে ম্যানিপুলেট করে করে রেখেছিলেন এতদিন ধরে, ওনাকে বশীকরণ করা বা তন্ত্র তান্ত্রিক কিছু করে ওনাকে রেখেছিলেন, কিন্তু আর পারবেন না। এবারে নিয়ে বেরোবেন এখান থেকে। প্রচুর জাগলিং করেছেন, প্রচুর চিটিং হয়েছেন উনি এই থার্ড পার্টির থেকে। এখান থেকে উনি বেরোতে চাইছেন, উনি স্ট্রেংথ নিয়ে আসছেন। আর উনি দান ধ্যানও করছেন টুকটাক, সেটাও ইনম্যাচুরিটি করছে। যাই হোক, এসব আর আলোচনা করে লাভ নেই। একই কার্ড একই মানে কি বলবো, রোজ দিন একই জিনিস। উনি হ্যাংম্যান হয়ে গেছিলেন, সেখান থেকে ফিরছেন। খুব ভালো কার্ড এসছে আজকে বন্ধুরা। উনি কিন্তু ভাবছেন একটা রানীর মতো, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে আপনি খুব দেখতে এবং আপনার ব্যবহার, আপনার মনটা ভীষণ সুন্দর, সেটা কিন্তু উনি জানেন, কিন্তু কিছু করতে পারছিলেন না। হ্যাঁ, আপনি বিজনেস পার্টনার হলেও ভালো হবে। আপনি যদি বিজনেস, কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, সংসার বিজনেস সবকিছু একা সামলাতে পারেন, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে একটা রানীর মতো স্ট্যাটাস ভালো আপনার, আপনার মানে কথাবার্তা, ড্রেস আপ, আপনার শরীরের গঠন খুব সুন্দর। মানে উনি আপনাকে ভীষণ মনে করেন, উনি কিন্তু ভুলে যাননি, উনি কিন্তু আপনার কথা ভাবেন, আপনার কথা মনে করেন। এই জায়গাটা দেখা যাচ্ছে উনি অর্থলোভী হয়ে পড়েছেন। এই পেজের কার্ড আসা মানে কি হয়, অর্থলোভী। এই অর্থলোভী আর অন্যের কথা শুনে চলা, এই জিনিসগুলো ওনার মধ্যে দিয়ে না যাওয়া পর্যন্ত ইনি বেরোতে পারছিলেন না। এই জিনিসগুলো এখন উনি বুঝতে পারছেন এবং উনি কিন্তু একটা কার্মিক রিলেশনে কিন্তু আবদ্ধ ছিলেন। সেখান থেকে এই ইনি ম্যানিপুলেট করে করে ওনাকে রেখেছিলেন, এত সুন্দর সুন্দর কথা বলে ম্যানিপুলেট করে করে রেখেছিলেন, হ্যাঁ, যার জন্য আপনার পার্টনার বেরোতে পারছিলেন না। এখন কিন্তু উনি বুঝতে পেরে গেছেন জিনিসটা, বুঝতে পেরে কিন্তু এখন আপনার কথা ভাবছেন এবং নিউ বিগিনিং চাইছেন। নতুন করে আপনাদের সম্পর্কটা কিন্তু সম্ভবত খুব তাড়াতাড়ি কিছু মানুষের, সবার না হলেও কিছু মানুষের কিন্তু ফিরে আসতে চলেছে বন্ধুরা। কারণ এত সুন্দর কার্ড আসে না, কার্ড দেখে আজকে আমার ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর কার্ড এসছে। আপনাদেরও খুশি হওয়া উচিত। তবে ডিসিশন নেওয়ার আগে কিন্তু আমি আবারও বলবো, আপনারা কিন্তু একটা রিডিং করিয়ে নেবেন এবং রিডিং এর সঙ্গে কিন্তু সংখ্যাতত্ত্বটা করে নেবেন, নিউমোরোলজিটা কিন্তু দেখে নেবেন। কারণ দেখুন আপনার সাথে কোন নাম্বারের সাথে ম্যাচিং হবে ভালো, আপনি সে রিলেশন রাখুন বা বিয়ে করুন, যে কোনো, আপনার যদি ডেট অফ বার্থটা জানা থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হয়। কারণ আপনি তাহলে ভবিষ্যতে আপনাকে কাঁদতে হবে না, আপনি ভালো থাকবেন, আপনি সুখী হবেন, এটা আমি কিন্তু বলতে পারি। রিডিংয়েও বেরোবে এবং সংখ্যাতত্ত্বটাও করে নেবেন সঙ্গে। সংখ্যাতত্ত্বটা কি, ডেটটা, ডেট অফ বার্থটা যদি দিতে পারেন অরিজিনাল, তাহলে কিন্তু আমরা বলতে পারি, সব ট্যারোট বলতে পারবে কিনা আমি জানি না, সংখ্যাতত্ত্ব সবাই জানেন না হয়তো, তো আমি জানি। তো এখানে দেখছি আরো হয়তো কিছু মানুষও জানেন, কিছু ট্যারোট রিডার জানেন। আমি বলবো কিন্তু ট্যারোট কিন্তু কথা বলে, ঠিক আছে? বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আপনারা সব অনেক সময় মনে করেন কম পয়সা হলেই মনে হয় ভালো হবে, কখনো না। একটা কার্ড রিডিং করতে গেলে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়, জানেন তো, আমার অন্তত লাগে, ঠিক আছে? আমি ওই একটা কার্ড বার করে আমি রিডিং করি না, ওইভাবে আমি বলতে পারি না কাউকে, আর আমি বলবোও না। তাতে আমার কাছে রিডিং যে করবে করবে, না করবে না করবে, কিন্তু আমি ওইভাবে রিডিং করতে পারি না। ওই দুশো টাকা, তিনশো টাকা, একশো টাকা রিডিং, ওইভাবে একটা কার্ড বার করে ভুল ভাল যা হোক বলে দিলাম। আমার কাছে অনেক রিপোর্ট আসে, অনেক রিপোর্ট আসে। যাই হোক, সেসব আলোচনা এখানে করতে বসিনি, বলতে রাজি না। পার্সোনালি যখন হোয়াটসঅ্যাপে আসবেন তখন নিশ্চয়ই বলবো, কিছু না কিছু নাম না বলি কিছু কিছু মানুষের কথা নিশ্চয়ই তুলে ধরবো যে কেন আজকে আমার রিপিটেড, আমার কাছে যারা রিডিং একবার নিয়েছেন তারা যতবার রিডিং করেছেন আমার কাছেই এসেছেন, কারণ আমি পুরো নোট দেখে বলি। দেখুন, এখন মনে করছেন যেটা পাস্ট লাইফের সম্পর্ক বা টুইন ফিল্ম, এটা হতেই পারে, কিন্তু এটা একটা সম্ভবত আপনাদের কোনো, দেখুন বেশিরভাগ সময় দেখা যায় একটা ভালো সম্পর্ক, যেটা টুইন ফিল্ম বলুন, হায়ার সোলমেট বলুন বা সোলমেট বলুন, এইসব সম্পর্কগুলো কখন দেখা হয় জানেন? যখন আর কোনো উপায় থাকে না, মানে আপনিও হয়তো বিবাহিত, সেও বিবাহিতা বা বিবাহিত, যখন আর কিছুই করার থাকে না, এরকম পজিশনে কিন্তু তখন আপনাদের যোগাযোগটা হয়। টুইন ফ্লেম বলুন, খুব কম মানুষের আগে থেকে যোগাযোগ হয়, তারা লাকি, এটা বলতে হবে। আর দেখা যায় বয়সের ডিফারেন্স রয়েছে, হ্যাঁ, তার সাথে বা তার বিয়ে হয়ে গেছে, বা ধরুন আপনাদের কাস্ট আলাদা বা অর্থনৈতিক অবস্থা আলাদা, এরকম ধরনের কিন্তু কিছু না কিছু সমস্যা আপনাদের মধ্যে থাকবে যে জায়গাটা সম্পর্কটা এক হতে দেয় না। তা এটা পাস্ট লাইফের সম্পর্ক হলেও কিন্তু এটা হয়। এই সম্পর্ক পাস্ট লাইফের সম্পর্ক যদি হয়ে থাকে, এটা যদি আপনারা এই জন্মে যদি রিলিজ না করেন, তো আবার সামনে আগামী জন্মে কিন্তু আপনাদেরকে এটা নিয়েই বেড়াতে হবে। তা আপনাকে দেখছেন উনি একটা হাই প্রিস্টেজের চোখে, একটা রানীর চোখে বা রাজার চোখে, উনিও কিন্তু একটা রাজার মতো রয়েছেন। উনি কিন্তু অর্থনৈতিকভাবে যে গ্রোথটা হচ্ছিল না, প্রচুর হার্ডওয়ার্ক করছিলেন, কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছিলেন না, বুঝতে পারছিলেন না যে এটা কেন হচ্ছে। উনি কার্মিক রিলেশনের সংস্পর্শে যত থাকবেন ততই উন্নতি হবে না, গ্রোথ হবে না। কারণ দেখুন, ওনার নেগেটিভ মানুষের সাথে থাকলে কখনো তাদের গ্রোথ উন্নতি হয় না। এটা কিন্তু আপনারা যেখানে যাবেন সেখানেই জানতে পারবেন। একটা ভালো যারা জানে, যাদের মধ্যে এইসব নিয়ে আলোচনা বা এইসব নিয়ে যারা পড়াশোনা করেছেন বা বোঝেন, তারা কিন্তু বলবেন নেগেটিভ এনার্জি যখন ভাইবসটা আপনার কাছে চলে আসবে, তখন এসে পজিটিভ হওয়ার জন্য অনেক কিছু নিয়ম আছে যেটা আপনাকে আপনার করা উচিত, কিন্তু সেটা হয়তো উনি জানেন না বা মানেন না। অনেক এখনকার দিনে ছেলে মেয়েরা মানেন না, বেশিরভাগ মা বাবার কথাই মানেন না, তো অন্য কারোর কথা কি শুনবেন তারা। যাই হোক, এখানে উনি চোখ বেঁধে রেখেছেন, উনি কিন্তু আর কোনো দিকে তাকাতে চাইছেন না, কোনো কিছু দেখতে চাইছেন না। এখন আপনাকে কথাই ভাবছেন আর মনে করছেন এখান থেকে বেরোবো, বেরিয়ে খুব ফোর্সে জাম্প দিয়ে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। এরকম একটা পজিশনে কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, রিডিংটা কেমন লাগলো আহ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করবেন, হুম, আমার পাশে থাকবেন এইভাবে। এটা আমি চাই যে আমার ফ্যামিলিটা আরো বড় হোক। আমি আমরা আমার ভাই বোনরা যারা সবাই আছে, আমার বন্ধুরা, ভাই বোনরা, ছোট বড়, আমাকে মা বলে অনেকেই সম্বোধন করে ডাকেন। যাই হোক, এটাও আমার প্রাপ্তি। যে দিদি বলে সেখানেও আমার প্রাপ্তি, যে ভাই বোনরা আমাকে দিদি বলে ভীষণ ভালোবাসেন, সে বাংলাদেশ বলুন, দুবাই বলুন, কুয়েত বলুন, প্রত্যেকটা জায়গার মানুষ আমাকে ভীষণ ভালোবাসেন। এটা সত্যি আমি নিজেকে ধন্য মনে করি। আর আর বেশি কিছু বলবো না। যারা রিডিং নিয়েছেন তারা জানেন, আমার সাথে কথা বলেছেন, তারা প্রত্যেকেই বলেন যে সত্যি আপনার মধ্যে একটা কি আছে, যে কিছু একটা আছে আপনার মধ্যে, জানি না আমি কি আছে। আমি একদম অতি সাধারণ মানুষ, আমি যেমন রিডিং করি এখানে যেমন, তেমনি হোয়াটসঅ্যাপেও আমি সবার সাথে কথা বলি। সে রিডিং নিক না নিক সেটা পরের কথা, রিডিং নিলেই কথা বলবো, রিডিং না নিলে কথা বলবো না, বা আমার জ্ঞান দেখাবো, এটা আমি মনে করি না যে কোনো একটা, হ্যাঁ আমি ব্যস্ত থাকলে আমি বলি আমি ব্যস্ত আছি, বা দেখুন অনেক সময় কি হয়, অনেকে আছে ঘন্টার পর ঘন্টা গল্প করলেন, করে তারপরে রিডিংটা অন্য জায়গায় খুঁজে বেড়ালেন, কোথায় একশো দুশো টাকায় রিডিং হয় সেখানে গেলেন। আমার সময়টা তো নষ্ট হয়, আমাদের সময়ের বহু মূল্য, আমরা প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের এই জায়গাটা। তারপরে ইউটিউব চালানো, যারা চালান তারা জানেন যে কি পরিশ্রম করতে হয় ইউটিউবের পিছনে। আর তার মধ্যে তো পার্সোনাল রিডিং থাকে, আমাদের মেডিটেশন থাকে, আমাদের অনেক পড়াশোনা করতে হয়, লেখালেখি করতে হয়, কাজ থাকে। যাই হোক, পার্সোনাল কথা বলে লাভ নেই। বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন। আবার পরে রিডিং এ দেখা হচ্ছে। টাটা।